নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটার মতো। গেছিলাম বিকালবেলা এক জায়গায় ঘুরতে। সে জায়গাটা হলো আমরা যে নতুন বাসায় উঠেছি না জানুয়ারি মাসের এক তারিখে, তো এই বাসায় যারা ছিল কাকিমারা, তো তাদের বাসায় ঘুরতে গেছিলাম। ওরা এই বাসায় অনেক দিন পর্যন্ত ছিল, আট বছর। তো আমাদের আন্টিদের সাথে, বাড়িওয়ালা আন্টিদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছিল। আর এখান থেকে যখন ওখানে গেল, ওরা হচ্ছে হেমায়েতপুর গেছে, তো ওখানে তো নতুন, যার কারণে মেন মানে মানিয়ে নিতেও একটা সমস্যা হয়, ভালো লাগে না। এখানে অনেক দিন পর্যন্ত থেকে অভ্যস্ত হয়ে গেছিলো, তাই ওখানে যে ভালো লাগে না। সবসময় ফোনে তো কথা হয় আন্টিদের সাথে বা আমাদের সাথে। তো ওরা একবার এসেছিলো এখানে বেড়াইতে, যাওয়ার পরে তাই আমরা ভেবেছিলাম যে যাব একদিন, কোন দিন যাব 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 করতে করতে যাওয়া হচ্ছিল না। আমাদের আবার অশৌচ চলছিল, তাই হচ্ছে শেষমেশ অশৌচ শেষ হওয়ার পর তারপরে গেলাম ঘুরতে। আন্টি গেছিলো, আঙ্কেল গেছিলো, তারপরে আঙ্কেলেরদের মানে মেয়ে গেছিলো, আর আমি গুঞ্জা গেছিলাম, আমরা পাঁচজন গেছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে বুধবারের করা, মানে বুধবার দুপুরে খেয়ে দিয়ে তারপরে গেছিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো মামুনির স্কুল থেকে আসতে, তো তাড়াহুড়ো করে একটা রান্না করেছি, করে তারপরে হচ্ছে গিয়েছিলাম। আর এখানে দেখুন মামুনির বাবা মাছ নিয়ে এসেছে। ওখান থেকে এসে দেখি যে মাছ নিয়ে এসেছে আর পেয়ারা নিয়ে এসেছে। তো রাত্রে রান্নাটাও করতে হবে, কারণ দুপুরে তাড়াহুড়ো করে একটা রান্না করে গিয়েছিলাম শুধু দুপুরের মতো। তো ওইদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, তো সবজি কেটে নিয়েছি, সিম, ফুলকপি, তারপরে আলু, টমেটো, এগুলো দিয়ে এই মাছ দিয়ে রান্না করব, রুই মাছ। ফ্রিজে মাছ বলতে শুধু পাবদা মাছ আছে আর ছোটো মাছ আছে, সেই আগের অনেক দিনের, তো খেতে ভালো লাগছিল না। আর ওর বাবা এই যে রুই মাছ নিয়ে এসেছে, তাই এই মাছ দিয়ে রান্না করছি। আর আমরা আসার সময় ওখানে যেহেতু গিয়েছি, গাড়ি ভাড়া, তারপরে ওখানে যে খাবার দাবার নিয়ে গেছিলো, মানে নিয়ে গেছিলাম সবাই মিলে, তা সেগুলো সবই কিন্তু আঙ্কেল দিয়েছিল, আমাকে কোনো জায়গায় দিতে দেয়নি, আসার সময়ও দিতে দেয়নি। তাই আমি আসার সময় এই যে চকোপান বিস্কুট যে প্যাকেটগুলো দেখলেন বড় একটু আগে, দুই প্যাকেট কিনেছিলাম, চল্লিশ টাকা করে নিয়েছিল এক এক প্যাকেট, দুই প্যাকেট কিনেছিলাম। আর ডাল ভাজা কিনেছিলাম, তো আঙ্কেলের মেয়ের হাতে দিয়েছিলাম দুই প্যাকেট ডাল ভাজা আর হচ্ছে এক প্যাকেট বিস্কুট, আর আমরা এক প্যাকেট বিস্কুট আর ডাল ভাজা নিয়ে এসেছিলাম। এমনি বাসায় আসার সময় বাইরে গেছি, আসার সময় কিছু না কিছু একটু না আনলে কেমন হয়, তাই আনছি আর ওদেরও কিনে দিয়েছিলাম। আর মামনির বাবা তো পেয়ারা নিয়ে এসেছে।
তো এসে মামনি কিন্তু বিস্কিট অলরেডি কেটে খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে ডাল ভাজা, আমি এদিকে রান্নাবান্নায় ব্যস্ত, কারণ অনেকটা দেরিও হয়ে গেছে, রাত হয়ে যাবে। তো আর বন্ধুরা বেশ কয়েকদিন ধরে কিন্তু আমি ভিডিও দেইনি, তারপরে একদিন দিলাম, গতদিন আবার দিতে পারিনি, একটু ঝামেলা চলছে, আমি বলেছিলাম না ভালো লাগে না মন মানসিকতা, যার কারণে ভিডিও সেরকম করাও হয় না আর এডিট করা ভয়েস ওভার দেওয়া হয় না, একটু এলোমেলো হয়ে যাচ্ছে, প্লিজ আপনারা মানিয়ে নেবেন। তো এখন আমি তরকারিটা উঠিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন কিছুই দিলাম না, শুধু পাঁচফোড়ন দিলাম, দেখতে পেয়েছেন। তো এখন হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। তারপরে রান্নাটা করে নিব তরকারিটা। যারা অলরেডি ভিডিওটি দেখা শুরু করেছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন। আর তরকারিটা রান্না করতে করতে বলি, ওদের বাসায় যে গেছিলাম না, ওরা ও ওই কাকিমার যে মেয়ে, ছোটো মেয়ে আছে, বড় একজন আছে অনার্স পড়ে, আর একটা ছেলেও আছে। তো ওরা মানে এত এ করছিল কি বলবো, মানে এখানে থাকতে থাকতে অভ্যস্ত বললাম না, যে জন্য ওরা ওদের ওই বাসাটা ভালো লাগে না, এই বাসাটাই ভালো লাগে, তাই কান্না করছিল ওরকম যে যাওয়া যাবে না, থাকতে হবে, এটা সেটা এরকম বলতেই আসছিল সবসময়। আমরা বলছি যে আবার যাব। তো এইভাবে ওরা আবার শুক্রবারে আসার কথা ছিল, এই আর কি ব্যাপার। মানে ওদের সাথে একটা খুব ভালো সম্পর্ক আমাদের চেয়ে হচ্ছে আমাদের বাড়িওয়ালা আন্টিদের। ওরা তো আমাদের ধর্মের ছিল, হিন্দু ধর্মের, তবে আন্টিদের সাথে না অনেক দিন পর্যন্ত, অনেক বছর পর্যন্ত এখানে থাকার কারণে খুব ভালো সম্পর্ক। না আমাদের তো অল্প কিছুদিনের পরিচয়, পাশাপাশি বিল্ডিং, তাই সেইভাবে পরিচয়। তবে আন্টিদের সাথে তো সেই আন্টিদের বিল্ডিং হওয়া থেকে, মানে আমাদের নতুন বাসা হওয়া থেকে আট বছর ধরে ওরা এখানেই আছে, ছিল। তো এই আর কি ব্যাপার। আর আমার না মানে বাইরে না বেরিয়ে বেরিয়ে, আগে তো বেরোনো হতো না, মামুনিকে স্কুলে নিয়ে যাই এখন, তো ওই নিয়ে যাই আর নিয়ে আসি, যেহেতু বসে থাকি। তবে বাইরে গাড়ি ঘোড়ায় উঠলে, জার্নি করলে না আমার এত কষ্ট হয়ে যায়, বাসায় আসলে খুবই খারাপ লাগে, মনে অন্য কোনো কাজ করতে ইচ্ছাই হয় না। তারপরেও তো রান্না করতে হবে, তাই করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এদিকে রাত একদম রাত করে তো খাওয়া হয় না। এদিকে মাছের পিসগুলো দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিব। জিরার গুঁড়া আমি দিয়ে দিয়েছি, এখন এই যে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। এরকম সবজি দিয়ে মাছের তরকারি শীতকালে, তার সাথে কিন্তু দুই তিন প্রকারের সবজি আছে, ফুলকপি, ছিম, বললামই তো, টমেটো, আলু। তো এর কারণে কিন্তু ভালো লাগে মাছের তরকারি এরকম দুই তিন প্রকারের সবজি একসাথে দিয়ে মাছের তরকারিগুলো কিন্তু বেশ ভালোই লাগে। এই শীতকাল প্রায় শেষ, দেখতে দেখতেই কিন্তু শীতকালে সবজিগুলো চলে যাবে, তারপরে আবার অন্য সবজি আসবে।
এটাই হচ্ছে নিয়ম। আর আমার তরকারিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন আর আমিও আপনাদের পাশে থাকব। আর বন্ধুরা প্লিজ সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করেই দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করেই দেখি, তা না হলে কিন্তু চ্যানেলের নিজেদের চ্যানেলেরই ক্ষতি হয়। তো তো যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।